একদা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন। এমন সময় কয়েকজন লোক এসে সেই মেয়েটিকে বললেন, আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছেন। তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর মেয়েটির বাবা সেই মেয়েটিকে বললেন, মা, তোমার বিবাহের জন্য একজন ছেলে নির্বাচন করেছি। ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে। তুমি কি এই বিয়েতে রাজি আছো? তখন সেই মেয়েটি বলল, বাবা, এই উত্তরটি আমি আপনাকে কালকে দিব। আজকে রাতে আমাকে একটু সময় দিন, আমি একটু ভেবে দেখি। তখন মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল। মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে কোনো দিকে না তাকিয়ে এক দৌড়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন। মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, বোন, তোমার সাথে আমার দীর্ঘ 12 বছরের সম্পর্ক। এই দীর্ঘ সময়ে তুমি কখনো আমাকে ভুল পরামর্শ দাওনি। আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দিবে না। আমার বিবাহের জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন। ছেলেটি হচ্ছে এক ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে। সেই ছেলেটির সঙ্গে আমার বাবা আমার বিবাহ দিতে চান। এখন তুমি বলো আমি কি করব? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটির এই কথা শুনে বললেন, বোন, যেহেতু তোমার বাবাই সেই ছেলেটির সঙ্গে তোমার বিবাহ ঠিক করেছে এবং তোমার বাবা চাইছেন সেই ছেলের সঙ্গে তোমার বিবাহ দিতে, সেহেতু তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, বোন, আমি এই বিবাহতে রাজি হতে পারি, কিন্তু একটি শর্ত আছে। শর্তটা হলো, তুমি যদি আমার এই বিবাহতে উপস্থিত থাকো তবেই আমি এই বিবাহ করব। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মেয়েটিকে বললেন, তোমরা ইহুদি, আমরা মুসলমান, আর তুমি তো জানো যে ইহুদিরা মুসলমানদেরকে একেবারেই সহ্য করতে পারে না। আর আমি যদি তোমার এই বিবাহতে যাই তাহলে আমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে। এছাড়া তোমাকেও ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমার এই বিবাহতে উপস্থিত হতে চাইছি না। তখন সেই ইহুদি মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, তুমি যদি আমার বিবাহতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কিয়ামত হয়ে গেলেও আমি বিবাহ করব না। মেয়েটির এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিরুপায় হয়ে এক পর্যায়ে মেয়েটিকে বললেন, ঠিক আছে বোন, আমি তোমার বিবাহতে যাব, তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে এসে বললেন, বাবা, আমি এই বিবাহতে রাজি আছি, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতেমা আমার সাথে থাকবে। তখন মেয়েটির বাবা বলল, মুহাম্মদের মেয়ে যদি আমাদের এই বিয়েতে আসে তাহলে সেটা আমাদের স্ট্যাটাসের সাথে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব, তার বাবাও গরিব, কারণ তারা দুবেলা দুমুঠো খেতে পারে না এবং ভালো জামা কাপড়ও তাদের নেই। তাহলে তারা কি করে তোমার বিয়েতে আসবে? তাছাড়া তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী শিল্পপতির ছেলে মেয়ে, তাই মুহাম্মদের মেয়ে ফাতেমাকে দাওয়াত করা যাবে না। তখন মেয়েটি তার বাবাকে বলল, বাবা, এটি আমার ফাইনাল ডিসিশন। ফাতেমাকে যদি এই বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনেও এই বিয়েটি করব না। এক পর্যায়ে তার বাবা নিরুপায় হয়ে রাজি হলো এবং মেয়েকে বলল, আমি তোমাকে অনুমতি দিতে পারি, তবে একটা শর্ত আছে। যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমাদের বাড়িতে আসতে চায় তাহলে অবশ্যই তাকে সুন্দর এবং নতুন জামাকাপড় পরে আসতে হবে। যদি পুরাতন জামাকাপড় পরে চলে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতে পারবে না। বাবার এই কথা শুনে তখন মেয়েটি আবারও দৌড়ে গিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, হে বোন, তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চান না, তবে আমার বাবা একটি শর্তে রাজি হয়েছেন, আর শর্তটি হলো তুমি যদি বিবাহতে যাও তাহলে অবশ্যই তোমাকে নতুন জামা কাপড় পরে আসতে হবে। এখনও তুমি বলো যে তুমি আমার বিয়েতে যাবে কিনা। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, বোন, আমার জীবনে এমন অনেক দিন কেটে গেছে যে নতুন জামা কাপড় আমি চোখে দেখিনি। সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, যার ঘরে চুলার আগুন ধরে না, দিনের পর দিন আমরা না খেয়ে থাকি, সেখানে নতুন জামা আমরা কি করে পাবো বলো? তখন মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, বোন, তুমি যদি তোমার জবানে একবার বলো যে আমি নতুন জামা কাপড় পরে তোমার বিবাহতে যাব, তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন তোমার জন্য জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন, কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক রয়েছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় আবেগী হয়ে বললেন, ইনশাআল্লাহ আমি তোমার এই বিবাহতে যাব এবং পৃথিবীর সবচাইতে দামি কাপড় পরেই তোমার বিবাহতে যাব। তখন মেয়েটি দৌড়ে তার বাবার কাছে গিয়ে তার বাবাকে বলল, বাবা, ফাতেমা আমার বিবাহতে আসবে এবং সবচাইতে দামি কাপড় পরে আমার বিবাহতে আসবে, এমনটা ওয়াদা দিয়েছে। তারপর বিবাহর দিন তারিখ ঠিক হলো। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতে লাগলেন, বিয়ের দিন তো কাছে চলে আসছে, আর আমি ওয়াদা করেছি বিয়ের দিন আমি সেই বাড়িতে নতুন জামা কাপড় পরে যাব, কিন্তু আমার কাছে তো নতুন জামা নেই। এসব কথা চিন্তা করতে করতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন। নামাজের সিজদায় গিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে মাবুদ, এই দুনিয়াতে আপনার সাথে আমার গভীর সম্পর্ক রয়েছে, তা এই দুনিয়াতে আপনি ছাড়া আর কেউ জানে না। মাসের পর মাস চলে গিয়েছে, আমি না খেয়ে থেকেছি, কোনো দিনও আমি আপনার কাছে কিছুই চাইনি। আজকে আমি আপনার কাছে একটি নতুন জামার আবদার করছি, কিন্তু আমার এই আবদার আমার জৈবিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয়। আপনি আমাকে এমন একটি জামা দান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো এবং সেখানকার মেয়েরা যেন সেই জামা কাপড় দেখে আমার দিকেই তাকিয়ে থাকে এবং মুসলমান হয়ে যায়। হে মাবুদ, আপনি কি আমাকে একটি নতুন জামা দান করবেন? এভাবেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন। নামাজ শেষে তিনি যখন ঘরের এক কোণে তাকালেন, তিনি ঘরের কোণে দুইটি প্যাকেট দেখতে পেলেন। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্যাকেট দুটি নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্যাকেটটি হাতে নিয়ে খুলতেই তিনি জান্নাতের সুঘ্রাণ পেলেন। তিনি এই সুঘ্রাণ মেরাজের রাত্রিতে পেয়েছিলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছো মা? এটা তো দুনিয়ার কোনো কাপড় না, এটা তো জান্নাতের কাপড়। তুমি গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করেছো ফাতেমা। মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়াকে কবুল করেছেন। মহান আল্লাহর নিকট তুমি একটি কাপড়ের আবদার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাত থেকে এই বেহেশতি কাপড় পাঠিয়েছেন। এরপর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বাড়িতে যেতে পারো, তবে অবশ্যই তোমাকে পরিপূর্ণ পর্দার সাথে যেতে হবে। জবাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব। অতঃপর যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জান্নাতি কাপড়টি গায়ে পরিধান করলেন, তখন তার সৌন্দর্য আরও বেড়ে গেল। অতঃপর যখন সেই বেহেশতি কাপড় পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সেই বিয়ে বাড়িতে প্রবেশ করলেন, তখনও যেন সব কিছুই একেবারে আলোকিত হয়ে গেল। সেখানে উপস্থিত মহিলারা নববধূর দিক থেকে মুখ ফিরিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সৌন্দর্য দেখতে লাগলো। সবাই তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন এবং বলতে লাগলো, হে ফাতেমা, তুমি তো অনেক গরিব, তাহলে এত সুন্দর দামি পোশাক তুমি কোথায় পেলে? আমরা তো জীবনেও এমন সুন্দর জামা চোখে দেখিনি। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এটা বাজার থেকে কিনে এনেছি। তখন সেখানকার মহিলারা বলল, এটা কোন বাজারের কোন দোকান থেকে কিনেছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, আমি যে বাজার থেকে এটা কিনেছি সেই বাজার তোমরা চিনবে না, সেই দোকানও তোমরা চিনবে না, এমনকি যেই রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছি সেই রাস্তাও তোমরা চিনবে না। তখন সেখানকার এক মহিলা বলল, হে ফাতেমা, তুমি শুধু সেখানকার ঠিকানাটা বলতে দেরি, আমরা সেইখানটা চিনতে দেরি হবে না, আমরা চিনব, তুমি শুধু একবার সেই ঠিকানা বলে দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, হে বোনেরা আমার, আমি যেই বাজার থেকে এই কাপড়টি ক্রয় করেছি সেই বাজারে সাধারণ কোনো রাস্তা দিয়ে যাওয়া যায় না। সেই দোকান বা মার্কেটে যেতে হলে অন্যরকম একটি রাস্তা দিয়ে যেতে হয় এবং সেই রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিম, যে রাস্তার জন্য আমার বাবা সব সময় দিনের দাওয়াত দিয়ে থাকেন, যে রাস্তার জন্য আমার বাবা তায়েফে তিনবার রক্তাক্ত হয়েছেন, যে রাস্তার জন্য আমার বাবা সর্বদা উম্মতি উম্মতি বলে কান্না করতে থাকেন, সেই রাস্তার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। তোমরা যদি সেই রাস্তা দিয়ে চলতে থাকো তাহলে কিছুটা সামনে একটি বাজার পাবে। সেই মার্কেটের বা বাজারের নাম হলো জান্নাত। সেই জান্নাত নামক মার্কেটে যদি তুমি একবার প্রবেশ করতে পারো তাহলে সেই দোকানটি পেয়ে যাবে যে দোকান থেকে সেই দোকানের মালিক আমাকে এই ড্রেসটি উপহার দিয়েছেন। সেই দোকানটির নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস। তখন মহিলারা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কথা শুনে বললেন, হে ফাতেমা, আমরা সেই রাস্তায় যাব, তুমি আমাদেরকে বলে দাও যে কি করে সেই রাস্তায় আমাদের যেতে হবে। ঐতিহাসিকদের মতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গায়ের শোভাবর্ধন পোশাক দেখে এতটাই আবেগপ্রবণ হয়েছিলেন যে সেই পোশাকটি পাওয়ার জন্য মনে হচ্ছিল যেন তারা জীবনও দিতে পারবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদেরকে যদি সেই রাস্তা দিয়ে জান্নাতে যেতে হয় তাহলে তোমাদের সবাইকে আমার সাথে একটি বাক্য উচ্চারণ করতে হবে। তখন সেই নারীরা বলল, আমরা উচ্চারণ করব, তুমি বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদা বাক্য উচ্চারণ করে বললেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সেখানে উপস্থিত 370 জন মহিলা সবাই সেই বাক্য পড়ে মুসলিম ধর্ম গ্রহণ করলেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যদি তোমরা আমাকে মনে প্রাণে বিশ্বাস করো তাহলে দুনিয়ার জমিনে তোমাদেরকে চাইতে দেরি হবে, কিন্তু তা পেতে দেরি হবে না। মহান রব্বুল আলামিন আমাদেরকে তার উপর তাওয়াক্কুল করা এবং বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। একদা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন আর দু চোখের পানিতে তার বুক ভেসে যাচ্ছিল। এমন সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন জায়নামাজে বসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজরে কাঁদছে। তখনও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ফাতেমাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তুমি তোমার জায়নামাজের একটি কোণা উল্টিয়ে দেখো। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কোণা উল্টিয়ে একেবারে চমকে উঠলেন। এ কি আব্বাজান, এ তো গলিত স্বর্ণের সদর দপ্তর বয়ে যাচ্ছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রাখো, তার দ্বারা তুমি তোমার সংসার পরিচালনা করা এবং দুনিয়ার আরাম আয়েশ জাঁকজমক সবই করতে পারবে। দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী এবং পরকালের সুখ শান্তি হচ্ছে চিরস্থায়ী। এখন তুমি বুঝে বলো মা, তুমি কি দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখেরাতের সুখ শান্তি চাও? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে জায়নামাজের কোনা ছেড়ে দিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আব্বাজান, আমার দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই, আমি আখিরাতের সুখ শান্তির পিছনেই দৌড়াতে চাই। একদা উম্মে আয়মান নামক কোনো একজন মহিলা কোনো একটা কাজের জন্য হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন। উম্মে আয়মান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে এসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে লাগলেন। উম্মে আয়মান বেশ কয়েকবার ডাকার পর ভেতর থেকে কোনো প্রকারের সাড়া শব্দ আসছিল না, কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে জাতা পেশানোর শব্দ ভেসে আসছিল। তখন উম্মে আয়মান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের জানালা দিয়ে ভেতরে তাকাতেই দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাচ্ছেন, কিন্তু তার ঘরের ভেতরে রুটির জাতাটা আপনা আপনিই ঘুরছিল এবং একজন মহিলা ঘরের কোনায় বসে তসবিহ পাঠ করছিলেন। আরও একজন মহিলা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছিলেন। উম্মে আয়মান এই দৃশ্য দেখার পর একেবারে হতবাক হয়ে গেলেন। তারপর তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে বের হয়ে সোজা নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে উপস্থিত হলেন এবং উম্মে আয়মান বিশ্বনবীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। তারপর বিশ্বনবী উম্মে আয়মানকে বললেন, হে উম্মে আয়মান, আমার মেয়ে ফাতেমা ক্লান্ত শরীর নিয়ে যাতা ঘোরাতে ঘোরাতে ঘুমিয়ে পড়েছিল, অথচ তার তাসবিহ পাঠ করা বাকি ছিল এবং প্রচণ্ড গরমে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গিয়েছিল। তাই আল্লাহ রাব্বুল আলামিন তিনজন ফেরেশতাকে তিনটি কাজ সমাধান করার জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে পাঠিয়ে দিয়েছিলেন। একজন ফেরেশতা অদৃশ্যভাবে জব পেশার জাতাটা ঘোরাচ্ছিল, আরেকজন ফেরেশতা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাকি থাকা তাসবিহগুলো পাঠ করছিল, আরেকজন ফেরেশতা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছিল। হে উম্মে আয়মান, তুমি যা দেখেছো সবই সত্য দেখেছো, তবে তুমি যে তিনজনকে দেখে এসেছো তারা সাধারণ কোনো মহিলা নয়, বরং তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে উপস্থিত সাহাবীরা এবং হযরত উম্মে আয়মান একেবারে হতভম্ব হয়ে যায়। তারা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করতে থাকে এবং উম্মে আয়মান আল্লাহু আকবার উচ্চারণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বের হয়ে আসলেন। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনই দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না। এই ঘটনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার দরজার সামনে গিয়ে তাকে ডাকতে থাকলেন, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসছিল না।
বিশ্বনবী তখন আবার ডাকলেন, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসছিল না। তিনবারের মাথায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে উদ্দেশ্য করে আবার ডাকতে লাগলেন। তখন ভেতর থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, আব্বাজান, আমি কেমন করে দরজা খুলব? আমার গায়ে তো ছোট্ট একটি চাদর। পায়ের দিকে ঘুরালে মাথার দিক খালি হয়ে যায় এবং মাথার দিকে ঘুরালে পায়ের দিক খালি হয়ে যায়। তখন বিশ্বনবী বাইরে থেকে মাথার রুমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভেতরে দিয়ে মা ফাতেমাকে বললেন, মা, আমার রুমালটা মাথার দিকে দিয়ে দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুমালটা মাথার দিকে দিয়ে দরজা খুলে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভেতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে। তখন নবীজি ফাতেমাকে বললেন, মা, তোমার কি অসুখ হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জবাব দিল, আব্বাজান, কয়েকদিন যাবৎ ক্ষুধার জ্বালায় উপোস থাকতে থাকতে শরীরটা একেবারে দুর্বল হয়ে গিয়েছে। এটা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমিও আজ 3 দিন যাবৎ উপবাসী, অথচ আমি তোমার চাইতেও আল্লাহর নিকট অধিক প্রিয়। আমি চাইলে তিনি দুনিয়ার সবচাইতে ভালো খাবার আমাকে খাওয়াতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে বললেন, হে মা ফাতেমা, ধৈর্য ধরো, নিশ্চয়ই সুসংবাদ রয়েছে। আল্লাহর কসম করে বলছি, বেহেশতে তুমি হবে সারা রমণীকুলের শ্রেষ্ঠ সর্দারিনী, বেহেশতের চাবি থাকবে তোমার হাতে। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চমকে উঠলেন এবং তিনি বললেন, তাহলে বিবি মরিয়ম এবং আসিয়ার কি হবে? তখন নবীজি বললেন, মা, বিবি মরিয়ম হলো তার সময়ের সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়াও তার সময়ের সকল মহিলাদের সর্দারিনী। আর এখন থেকে দুনিয়ার বুকে যত মহিলা আসবে সকলের সর্দারিনী হয়ে বেহেশতে তুমি থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।